'Cause I'm a fool for your love.
আসসালামু আলাইকুম guys, welcome to my channel. এই মুহূর্তে আমি আছি পুবাইলের হাসনা হেনা পিকনিক ও শুটিং স্পটের সামনে, যেখানে বাংলাদেশের সব সুপারহিট নাটকগুলো শুটিং হয়। আপনারা ভিতরটা দেখলেই বুঝতে পারবেন। তো চলেন ভেতরে যাওয়া যাক। গাইস, আমি এখানে আজকে আসছি একটি বিয়ের প্রোগ্রামে। তো ভাবলাম যেহেতু এত পপুলার একটা শুটিং স্পট, তো সম্পূর্ণ স্পটটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে যে বিখ্যাত নাটকগুলো শুটিং হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ঘাওড়া মজিদ, বৃন্দাবন দাসের মেন্টাল ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, তারপরে mosharraf karim অভিনীত high pressure, high pressure two, এর পাশাপাশি santona de, আরও অসংখ্য নাটক এই শুটিং স্পটে শ্যুট হয়েছে। আর এটা শুটিং স্পটের পাশাপাশি একটি পিকনিক স্পট, যেখানে আপনার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে প্রতি বছর এখানে আসে তাদের বার্ষিক বনভোজন পালন করতে। এই যে মাঠটা দেখতে পারতেছেন, এই মাঠটাতে তারা বিভিন্ন রকম গেম আয়োজন করে বা তাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেগুলো এখানে তারা অ্যারেঞ্জ করে। আর এই মুহূর্তে আমি আছি একটি ওয়েডিং প্রোগ্রামে, গায়ে হলুদের প্রোগ্রাম আসছে এখানে। তো ভেতরে এই শুটিং স্পটটার ঠিক শেষ প্রান্তে একটা অডিটোরিয়াম আছে, যেখানে মূলত এই বিয়ের অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো আমি সেখানে যাচ্ছি। এর পাশাপাশি যে স্পটগুলোতে এই সব সুপারহিট নাটকগুলো শুটিং হয়েছে সেই শুট স্পটগুলোও ভিজিট করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো এই ডান পাশে এই যে টং দোকানটা দেখতে পারতেছেন, বিভিন্ন নাটকে এই টং দোকানটা ব্যবহার করা হয় দোকানের যে শুটিংয়ের অংশটা আছে সেটার জন্য। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা mosharraf karim, akhomo hasan এর অসংখ্য নাটক শুট হয়েছে এই স্পটটাতে। আপনারা হাই প্রেশার টু নাটকটা যদি দেখেন মোশাররফ করিমের, এই যে কটেজটা দেখতেছেন, এটাকে তারা ওই যে উকিলের চেম্বার হিসেবে ব্যবহার করছে। এছাড়া অন্যান্য শুটিংও এখানে হয়ে থাকে। আর akhomo hasanকে এই যে এই গাছের সাথে বাদ ছিল, এখানে যে একটা গাছ আছে ডাব গাছ, তার ডায়লগ ছিল একদিন তো মরেই যাব। গাইস, এখন যে জায়গাটা দেখতে পারতেছেন এই জায়গাটাতে মূলত আপনারা হয়তো চিনবেন ঘাওড়া মজিদ, তারপরে চঞ্চল চৌধুরীর জয়েন্ট ফ্যামিলি, মেন্টাল ফ্যামিলি, এই নাটকগুলো এখানে শুট হয়েছে। শুধু এই নাটকগুলো যে তা না, আপনার বিভিন্ন মিউজিক ভিডিও, তারপর অ্যালবাম, যত গ্রামীণ যত দৃশ্য আছে সেই দৃশ্যগুলো এই যে ঘরগুলো দেখতেছেন এখানে শ্যুট হয়। একটু গ্রামীণ পরিবেশের জন্য দেখা যাচ্ছে যে পরিচালকরা, ডিরেক্টররা এখানে আসে শ্যুট করতে। এছাড়া নাটক, মিউজিক ভিডিও এগুলোর পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন চলচ্চিত্রের শুটিংও এই জায়গাগুলোতে হয়। আপনারা যদি একটু ভালো মতন খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এরিয়াগুলো আপনারা অনেক নাটকে, অনেক মিউজিক ভিডিওতে দেখছেন ইতোপূর্বে। এক কথায় গ্রামীণ পরিবেশে শ্যুট করার জন্য একদম পারফেক্ট একটা শুটিং স্পট হচ্ছে এই হাসনা হেনা শুটিং ও পিকনিক স্পট। গাইস, এই মুহূর্তে আমরা আছি হাসনা হেনার অডিটোরিয়ামের মূল গেটের এখানে, যেখানে আপনারা অডিটোরিয়াম বুকিং দিতে পারবেন জন্মদিন, বৌভাত, যে কোনো সেমিনার অনুষ্ঠানের জন্য। আর এখানে যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, এই সুইমিং পুলটা নতুন নির্মাণ করা হয়েছে, এটা আগে ছিল না। এই অংশটা একটা ধানক্ষেত ছিল, এটা সম্পূর্ণ ভরাট করা হয়েছে এবং সেখানে এই মনোরম যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন এটা ওপেন করা হয়েছে। আপনারা শিক্ষা প্রতিষ্ঠান এর পাশাপাশি চাইলে ফ্যামিলি নিয়েও এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন, বুকিং দিতে পারবেন, এখানে সেই সুযোগ সুবিধা আছে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের সাথে ফোনে যোগাযোগ করে বুকিং দিতে পারবেন। আর একটা জিনিস শেয়ার করি, আজকে আমি যে ওয়েডিং প্রোগ্রামটাতে এখানে আসছি, তারা এই স্পটটা দুই দিনের জন্য বুকিং দিছে। তো তাদের এই দুই দিনের জন্য এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। তার কারণ হচ্ছে তারা এই জায়গার যত সুযোগ সুবিধা আছে, এই যে যেমন দেখতেছেন এখানে তাদের সুইমিং পুল, তারপরে তাদের যে ওয়াশরুম জোন আছে, তারপরে দেখা যাচ্ছে যে অডিটোরিয়াম, তাদের ডেকোরেটরের যত জিনিসপত্র আছে সবই ব্যবহার করতেছে। এর জন্য তাদের পেমেন্ট একটু বেশি করতে হয়েছে। কিন্তু আপনি যখন স্কুল বা ব্যক্তিগতভাবে আসবেন তখন আপনার দেখা যাচ্ছে অনুষ্ঠান ভেদে আপনাকে পেমেন্ট করতে হবে। গাইস, ওদের এই অডিটোরিয়াম যে এরিয়াটা আছে অত্যন্ত মনোরম ডেকোরেশন করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে ওই সামনে যে দেখতে পারতেছেন এটা হচ্ছে মূল অডিটোরিয়াম, ভিতরে ওয়াশরুম থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থা আছে। আর এখানে একটা স্টেজ আছে, এখানে আপনি চাইলে ছোটোখাটো যে সেমিনার বা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে আপনারা অ্যারেঞ্জ করতে পারবেন। চলেন অডিটোরিয়ামের দিকে যাই আর ভেতরের অংশটা দেখি, যেখানে আজ একটি গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। এ হচ্ছে অডিটোরিয়ামের ভেতরের অংশ, এখানে সব রকমের সুযোগ সুবিধা আছে। ভিতরে দেখতে পারতেছেন ওয়াশরুম আছে, কিচেন আছে, বরকনে পক্ষের রুম আছে, ইলেকট্রিসিটির সার্বক্ষণিক ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে। তো ওভারঅল এই শুটিং স্পটটাতে আপনি চাইলে পিকনিক স্পট হিসেবে বা ব্যক্তিগত বিভিন্ন অনুষ্ঠানেও ব্যবহার করতে পারবেন। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তাদের নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I'm a fool for your love.